আরও ভালো হয়, মানুষ আরও ভালোবাসে, সেটা একটা দারুণ একটা চ্যালেঞ্জের ব্যাপার আর কি। তো তার জন্য আমি কৃতজ্ঞতা এবং কংগ্রাচুলেশন জানাবো আমার রাইটারকে, জিনিয়া সেন, যে সেকেন্ড সিকুয়েলটা লিখেছে, প্রথমটাও লিখেছিল, এবং আমি জানি যে কতটা কঠিন ছিল লেখাটা, কিন্তু এত ভালো দাঁড়িয়েছে। আমি আমার নিজের ছবি বলে বলছি না, যতবার দেখি মুগ্ধ হয়ে যাই এবং ভাবি যে না, আমরা দর্শককে যেটা প্রমিস করে থাকি প্রত্যেকবার, এইবারও আমরা সেই প্রমিসটা ফুলফিল করতে যাচ্ছি। কারণ আমি জানি আপনাদের সকলের ভালো লাগবে রক্তবীজ 2। অপেক্ষা করুন, আসছে খুব তাড়াতাড়ি সেপ্টেম্বর 26, রক্তবীজ 2। নমস্কার।
Thank you, thank you, thank you so much. আমি দিদি মঞ্চে থাকা অবস্থায় আমি একটু জিনিয়াকে একটু ডেকে নেব মঞ্চে। রক্তবীজ পার্ট 1-এর লেখক ছিলেন জিনিয়া এবং রক্তবীজ পার্ট 2 এর গল্প চিত্রনাট্য সংলাপ সব জিনিয়া সেন। Thank you. Jinia, দর্শকদের যদি কিছু বলো। এখন জাস্ট টিজারই লোকে দেখেছে, প্রি টিজারই দেখেছে, একটা ঝলক।
Thank you so much for coming. Raktabeej 2 এর টানা শুটিং যেটা, সেটা চলেছে এপ্রিলের 23 তারিখ অবধি। তার আগে এপ্রিলের 22 তারিখে আমরা তখন সবাই সেন্ট্রাল অ্যাভিনিউর একটা বাড়িতে ছিলাম, যেখানে শুটিং চলছিল পুরো দমে। তখন আমাদের বন্ধু এক ডাক্তার, ডক্টর সুনন্দন বাসু, উনি এই সিনেমার সাথে যুক্ত, উনি আমাদেরকে জানালেন যে কাশ্মীরে পেহেলগাঁওতে সন্ত্রাসী হামলায় মারা গেছেন বহু লোক। তারপর পরের পর পর প্রচুর খবর দেখলাম ফোনে, খুব রাগ হচ্ছিল, কিন্তু কিছু করার ছিল না। তার আগে কখনো উড়িতে, কখনো বারামুল্লায়, কখনো পাঠানকোটে, কখনো ব্যাঙ্গালোরে, কখনো মুম্বাইতে, কখনো দিল্লিতে, কখনো সন্ত্রাসী হামলায় মারা গেছেন ইন্ডিয়ান আর্মির অনেক মানুষ, কখনো সন্ত্রাসী হামলায় মারা গেছেন সাধারণ মানুষ। কিন্তু লড়াইটা তো জারি রাখতেই হয়। রক্তবীজ 2 সেরকম শেষ মুহূর্ত পর্যন্ত লড়াইটাকে জারি রাখার গল্প। আজকে স্বাধীনতা দিবসের প্রাক্কালে সেই সব মানুষকে একবার স্মরণ করতে চাই যাদেরকে আমরা হারিয়েছি এরকম সন্ত্রাসী হামলায়, এবং সেই সব পরিবার যারা তাদের প্রিয় মানুষকে হারিয়ে শুধু তাদের স্মৃতিটুকু নিয়ে বেঁচে আছে। তাই আমি, আমার টিম, আমার পরিচালকদ্বয় নন্দিতা রায়, শিবপ্রসাদ মুখোপাধ্যায়, মানুষের স্মৃতিতে যারা আজ আমাদের মধ্যে নেই, কিন্তু আমাদেরকে লড়াইটায় জারি রাখার জন্য ইন্সপায়ার করে চলেছে।
আগামী দিনগুলো আরো অনেক কঠিন, লড়াইটা জারি রাখতে হবে। আমরা জানি আপনারাও আমাদের সঙ্গে এই লড়াইতে সামিল হবেন। তাই ভালো থাকবেন। জয় হিন্দ।
যে সিনেমা তৈরি হওয়ার পেছনে সব থেকে বড় কঠিন কাজ, যেরকম অভিনেতা অভিনেত্রী তাদেরকে সামনে দেখা যায়, কিন্তু এর নেপথ্যে যে মানুষগুলো থাকেন, যাদের অক্লান্ত পরিশ্রমে এই সিনেমা তৈরি হয়, তাদেরকে একবার সামনে আনতে চাই। তাদেরকে আমার মনে হয় বারবার সামনে আনা দরকার। আমি অরিত্র মুখোপাধ্যায়কে ডাকবো, এই সিনেমার আমাদের সঙ্গে থাকা একটা বিরাট বড় সৈনিক, ও আমাদের চিফ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর। ওর নিজের সিনেমা এই বছরে আবার রিলিজ হতে চলেছে, আর হরর কমেডি ও আনতে চলেছে ক্রিসমাসে, ভানুপ্রিয়া ভূতের হোটেল। নিজের সিনেমার সঙ্গে সঙ্গে যে এই সিনেমা আমাদের সঙ্গে রয়েছে, সেটাই একটা বড় পাওনা। আমি আমার ডিওপি সাহেব প্রতীপকে ডাকবো। প্রতীপ রক্তবীজ করেছে আমাদের সঙ্গে, দেন রক্তবীজ 2, দেন ভানুপ্রিয়া ভূতের হোটেল। আমি ম্যাগিকে ডাকবো, আমাদের কোরিওগ্রাফার। মঙ্গেশ, আমার মনে হয় খুব পরিচিত নাম, ডাকাতিয়া বাঁশি ওর হাত দিয়ে তৈরি এবং সারা বাংলা নেচেছে। সো মঙ্গেশ, আমি ডেকে নেবো আমাদের বনি চক্রবর্তী। খুব শিগগিরই তো আমার মনে হয় সিনেমার নাম হবে বনি চক্রবর্তী মিউজিক্যাল, হয়ে এসছে, এবার শুরু হয়ে যাবে। তার কারণ বনির বিজিএম আমার মনে হয় একটা স্পেশাল মাত্রা দিতে শুরু করেছে উইন্ডোজের যে কোনো সিনেমাকে, এবং সেটা প্রি টিজার হোক, টিজার হোক, ট্রেলার হোক, গোটা সিনেমা হোক, লোকে ওয়েট করে থাকে, বিজিএম একটা আলাদা মাত্রা দিচ্ছে। তো আমি বনি রয়েছে আমাদের সঙ্গে, আমাদের সুরজিৎদা রয়েছে, সুরজিৎদা যদি আসেন, ইমনদি রয়েছে, আমাদের সাউন্ডে এসছে, টিটো এসছে। আমি অবভিয়াসলি ওরা পেছনে রয়েছে, টিটো এবং জোজো, তারা তো ভীষণ special। এবং একটা কথা আপনাদের জানিয়ে দিই, রক্তবীজ 2 অফিসিয়ালি অ্যাটমস সাউন্ডে তৈরি হচ্ছে এবং কালকে আমরা রাত্রিবেলায় গিয়েছিলাম, আমি আমাদের সিনেমার আমাদের হিরো, আমাদের আবির চট্টোপাধ্যায়, আমরা সবাই গিয়েছিলাম অ্যাটমস থিয়েটারে, যেখানে আমাদের সেই সাউন্ডটা চেক করবার জন্য। আমি সত্যি কথা বলছি, এটা খুব ভীষণ ভীষণ কাছের, যখন নিজের সিনেমার আপনার ওই সাউন্ড আপনারা দেখবেন বড় থিয়েটারে, এটা একটা পুজোর স্পেশাল জিনিস। খুব বেশি অ্যাটমস থিয়েটার আমাদের কাছে নেই, খুব অল্পই আছে কলকাতা শহরে, কিন্তু যেটুকু আছে আমার মনে হয় সেখানে বসে রক্তবীজ 2 উপভোগ করতে পারবেন এবার যে সমস্ত মানুষরা সেই সাউন্ডটা পেতে চান। আমি আমাদের এডিটর সাহেব মলয় লাহা, এখনো আসেননি। এই আমাদের টিম, আরো অনেকে রয়েছেন, মিউজিক ডিপার্টমেন্টের একটা বিরাট টিম রয়েছে, তাদের সকলকে আমার মনে হয় মিউজিক লঞ্চ এবং অ্যালবাম লঞ্চ পরপর যখন আসবে তখন তাদেরকে আপনারা দেখতে পাবেন। আমাদের সকলের তরফ থেকে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। The entire যে টিম রয়েছে রক্তবীজ 2 এর, সেটা একটা ভীষণ ভীষণ special team. Thank you everyone, thank you, thank you.
Thank you, thank you, thank you দাদা। ওকে, এবার এত কথা, এই যে আমি প্রথম থেকেই বলছিলাম যে সব থেকে বড় ছবি হতে চলেছে, এত কাস্ট নিয়ে, প্রত্যেকের সাথে একবার পরিচয় করব। আমি বেটার হয় নিচে থাকি এবং প্রত্যেকের সাথে আপনারা।